ঘোরা এবং শরীর দুর্বল বোধ করার এই পাঁচটি মিলিত কারণ আমি বলবো। আমি Counseling Psychologist Raju. একটা জিনিস আপনাদেরকে একটু বলি, মাথা বা এই যে ব্রেনের নিয়ে অনেকের অনেক জল্পনা কল্পনা হয়। ব্রেনের ডাক্তার বলতেই আপনারা কোথায় যান? ব্রেনের ডাক্তারকে দেখিয়েছি, একজন কিন্তু ব্রেনের ডাক্তার না। ব্রেনের যে সমস্যাগুলো হয় এর জন্য কিন্তু অনেকেই কাজ করে, নিউরোলজিস্ট, নিউরোসার্জন, সাইকিয়াট্রিস্ট। অনেক সময় এরা কি করে, ওষুধের মাধ্যমে চিকিৎসা দেয়। ঠিক একই জিনিসটা ওষুধে যে কাজটি করে, বিভিন্ন রকম মানসিক রোগ যখন হয় সেগুলো ব্রেনে এফেক্ট ফেলে। সেই ক্ষেত্রে যারা সাইকোলজিস্ট আছে তারা বিভিন্ন রকমের থেরাপিউটিক প্রসেসের মাধ্যমে বা কাউন্সেলিংয়ের মাধ্যমে কিন্তু এই যে চেঞ্জগুলো সেগুলো নিয়ে আসে। তাহলে আমরা আজকে বলতে চাচ্ছি পাঁচটি মিলিত কারণ, যে কারণগুলোর কারণে মাথা ঘোরা এবং শরীর দুর্বল লাগে সেই বিষয়টি। এক নম্বরে যে বিষয়টি হয়, শরীরে আয়রন বা হিমোগ্লোবিনের ঘাটতি হয়। আয়রন হয়তো বা দেখা গেছে আপনি অনেক খাবারই আপনি খান না, যেগুলোতে আয়রন আছে সেগুলো আপনার পছন্দ না। হিমোগ্লোবিন দেখা গেছে যে অনেক দিন ধরে কমে আছে, কিন্তু আপনি এর উপরে যে হয়তো বা দুধ, ডিম, মাছ, মাংস ন্যাচারাল ওয়েতে আপনার এটা আপনার বডিতে যে একটা প্রতিরোধ ক্ষমতা সেটাকে বাড়াতে পারেন, সেটা পারছেন না। তাহলে কী হয় যে অতিরিক্ত পরিমাণে বা অনেক দিন ধরে থাকলে এটা অনেক সময় আপনাদের ব্লাড দিতে হয় এই ক্ষেত্রে। এরপর যেটা হয় দুই নম্বরে, সেটা হলো ডায়াবেটিস জনিত বিভিন্ন রকমের প্রদাহ হলে অনেক সময় দেখা ডায়াবেটিস বেশি পরিমাণে থাকলে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে বেশ কিছু এফেক্ট ফেলে। এই যে এফেক্টটা, এটার কারণে অনেক সময় দুর্বলতা হয়। তিন নম্বরে যে বিষয়টি একটু আগে বললাম, সঠিক খাবারের অভাব। আপনি যে খাবারটা আপনার জন্য দরকার, আপনার শরীরের জন্য, মনটাকে ভালো রাখার জন্য, হয়তোবা সেই খাবারটি আপনি খাচ্ছেন না বা কোনো রকমের খাওয়ার প্রতি ইন্টারেস্ট হচ্ছে না। অনেক দিন ধরে যদি এরকম হয় সেক্ষেত্রে দেখবেন যে আপনার ভিতরে যে মাথা ঘোরা বা শরীর দুর্বল হওয়ার একটা অনুভূতি হতে পারে। চার নম্বর যে বিষয়টি, সেটা হলো হার্ট বা কিডনিতে সমস্যা। এই যে হার্টের সমস্যা বা কিডনির সমস্যা, এটা একদমই হচ্ছে যে একদম ডক্টরের কাছে গিয়ে যারা হার্ট স্পেশালিস্ট তাদের কাছে যেতে হবে। কিডনি সমস্যা থাকলে কিডনি স্পেশালিস্ট যারা আছে, যে ডক্টর আছে তার কাছে যেতে হবে। পাঁচ নম্বরে দেখা যায় অতিরিক্ত পরিমাণে মানসিক চাপ, যেটা আমাদের কাজ। আপনার মানসিক চাপ হচ্ছে, তখন আপনি কি করবেন? তখন বিভিন্ন রকমের থেরাপিউটিক প্রসেস আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন আমাদের চ্যানেলে তারা কিন্তু জানেন এবং তারা প্র্যাকটিসও করেন, যেটা আমার খুব ভালো লাগে। হয়তোবা রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো ভালো কাজ করবে, মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, হ্যাঁ, সো এগুলো করবেন। সাথে সাথে যদি দরকার হয় কাউন্সেলিং সেবাটি নেবেন এবং সাইকোথেরাপি যদি দরকার হয় সেটাও নেবেন। অতিরিক্ত পরিমাণ মানসিক চাপ থাকলে তখন কিন্তু আপনার সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট যারা আছে তাদের উভয়ের সম্মিলিত যে চিকিৎসা সেটি দরকার হয়। সর্বশেষ একটা টিপস দিয়ে রাখতে চাচ্ছি, সেটা হলো সবসময় সময় মতো খাবার খাবেন, প্রোটিনের পরিমাণটা বাড়ান এবং বিশ্রাম নিন। আপনার অতিরিক্ত পরিমাণে পরিশ্রম করলে সেক্ষেত্রে কিন্তু দুর্বলতা লাগে, এটা স্বাভাবিক। সো আজকে ভিডিও এখানেই কেটেছি। কারো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অপেক্ষায় থাকবো আপনাদের চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করেন তার জন্য। ধন্যবাদ।